বৃষ্টিতে ভিজার জন্য ছাদে চলে আসছি। এই যে এখন আমি ভিজতেছি, দেখেন বৃষ্টি হচ্ছে, দেখছেন? এই বৃষ্টিতে বৃষ্টি হবে আর আমি ভিজবো না তা তো হতেই পারে না। এই যে আমরা ভিজতেছি আর এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, দেখেন। কিন্তু বৃষ্টিতে ভিজতে তো ভালোই লাগে, কিন্তু আমার বৃষ্টির পানি কেন জানি না সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না বৃষ্টির পানি। কারণ হচ্ছে আমার মাথা ধরে যায় প্রচণ্ড, আর এমন অবস্থা হয় মনে হয় যে মানে শরীর আপনার অনেক খারাপ লাগে, অনেক জ্বর জ্বর ভাব লাগে, ঠান্ডা লাগে। কিন্তু আপনাদের ভাইয়া এই মুহূর্তে ঘুমাইতেছে, সে তাকে ঘুমে রাখে আমি চলে আসছি। কারণ সে যদি জানে আমি বৃষ্টিতে ভিজছি, পরে ঠান্ডার ওষুধ নিয়ে আসতে বললেও আসবে না, কারণ সে জানে, বুঝবে যে আমি বৃষ্টিতে ভিজছি এই জন্য। আর ভিজলাম কেন সেটারও অনেক কৈফিয়ত আমাকে দিতে হবে, ঠিক আছে, যে আমি কেন ভিজলাম। এই যে দেখেন এত সুন্দর বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করবে না বলেন? দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলে কেউ না ভিজে। আর আরো সুবিধা হয়েছে যেহেতু আমি আজকে গোসলই করিনি এখনো, আর ঠিক দুপুরবেলা হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি তো মিস করাই যাবে না, একদমই না। দেখেন, আর এই বৃষ্টির দিনে বিশেষ করে আমি কি মিস করতেছি জানেন? আমার হচ্ছে ছেলেবেলাটাকে। কারণ ছোট থাকতে যখন স্কুলে যাইতাম, দেখা যেত ছাতা নিয়ে যাইতাম না, মা দাঁড়ায় থাকতো বা আপু দাঁড়ায় থাকতো, ভাইয়া দাঁড়ায় থাকতো, মানে সবাই ছাতা নিয়ে দাঁড়ায় থাকতো যে আমি আসবো, ভিজে ভিজে আসলে জ্বর আসবে, ঠান্ডা লাগবে এরকম। আর আমি তো বৃষ্টিতে ভিজে আসবো, এটা ওরা জানে খুব ভালো করেই। এই জন্য আর কি এই জিনিসটা খুব মিস করতেছি আর ভিজতেছি। এই কথাটা মনে হলো তার কারণ হচ্ছে ছোট ছোট বাচ্চারা দেখেন ওই যে স্কুল থেকে বাসায় যাচ্ছে, কারো মা নিয়ে আসছে বা তারা নিজেরা ছাতা মাথায় দিয়ে আসছে। অনেকদিন পর এরকম বৃষ্টি দেখলাম, টানা দুই দিন বৃষ্টি হচ্ছে আজ, অনেকদিন পর আসলেই। কারণ হচ্ছে এদিকে যে পরিমাণে গরম ছিল, স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছে। এই যে কে কে ভিজবেন চলে আসে, কার কার ভিজতে মন চাচ্ছে চলে আসেন, আমার সাথে জয়েন হয়ে যান বৃষ্টিতে ভিজার জন্য। জামাই বৃষ্টিতে জামাই ঘরে থেকেও বৃষ্টিতে একা একা ভিজতে হয়, কি দুঃখ তাই না? আমার জামাই ঘুমাইতেছে, সে জানেই না বাইরে কি হচ্ছে, জানালা দরজা সব লাগিয়ে সে ঘুমায়, সে জানে না যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগতেছে, খুব। অনেকদিন পর আমার মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়েরাও ভিজতেছে কিন্তু। আহ ছোট মেয়েটা গোসল করছে, কিন্তু তার আবদার সে ভিজবে আমার সাথে, তাকে তো ভিজানো যাবে না কারণ তার ঠান্ডা জ্বরের প্রবলেম আছে। কিন্তু ভাবলাম যে শখ করছে যখন ছোট মানুষ ভিজুক একটু।
ও মাই গড, আমার মেয়ে রোমান্টিক হয়ে গেছে, এসে আমার হাত ধরতেছে, আমাদেরকে উড়ে নিয়ে চলে যাচ্ছে, উড়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভাইয়া মনে হয় উঠছে, ডাকতেছে। আল্লাহ হাফেজ সবাইকে।